সালাম আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটা হচ্ছে যে আপনারা কেন গ্রিক সাইপ্রাসে যাবেন। মূলত গ্রিক সাইপ্রাস গ্রিক সাইপ্রাসের ওয়ার্ক পারমিট ভিসাটা নিয়ে আমরা কাজ করি। সো আপনি অন্য যে কোনো কান্ট্রিতেই যেতে পারেন, বাট সেখানকার থেকে ভিসা রেশিও অনেক হাই হচ্ছে গ্রিক সাইপ্রাসে। প্লাস হচ্ছে এটা কিন্তু একটা রাইজিং কান্ট্রি এবং এখানকার যে ইকোনমিটা আছে সেই ইকোনমিটা মোটামুটি স্টেবল ইকোনমি এবং এখানকার ট্যাক্স রেটটা অন্যান্য কান্ট্রির থেকে অনেক কম। আর মেইন থিং হচ্ছে এখানকার ভিসা রেশিওটা অনেক বেশি। অন্য যে কোনো কান্ট্রিতেই কাজ করেন না কেন সেখানকার ভিসা রেশিও কম। প্লাস হচ্ছে এখানে আপনি কোয়ালিটি লাইফ লিড করতে পারবেন। আর মূলত এখানকার ওয়েদার বা আবহাওয়া আবহাওয়া যেটা আছে সেটা হচ্ছে অন্যান্য কান্ট্রির থেকে অনেকটাই ডিফারেন্ট, কারণ এটা ভূমধ্য ভূমধ্যসাগরীয় এলাকা এবং একটা দ্বীপ রাষ্ট্র। আর এটা হচ্ছে দুই হাজার চার সালে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। আর এখন হচ্ছে এটা খুব শিগগিরই সেনজেন কান্ট্রি হয়ে যাবে। সেনজেন কান্ট্রিদের তালিকার টপ পজিশনে আছে গ্রিক সাইপ্রাস এবং সার্বিয়া, এবং গ্রিক সাইপ্রাসটা সবার উপরে আছে। আর এর আগে যে রোমানিয়া এবং বুলগেরিয়া হয়েছে তার আগে কিন্তু গ্রিক সাইপ্রাসটা সেনজেন অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল। আর এখানে খরচটা তুলনামূলকভাবে কম এবং ভিসাটা জাল হওয়ার সম্ভাবনা থাকে। বাট আপনার গ্রিক সাইপ্রাসের ক্ষেত্রে ভিসা জাল হওয়ার সম্ভাবনা একদমই জিরো পার্সেন্ট। কারণ হচ্ছে আপনার এটা ই ভিসা হবে এবং এই ই ভিসা দিয়েই আপনি ম্যান পাওয়ার কার্ড করবেন। আর আমি যেখানে আছি এখানে ইউরোভিশনে আমাদের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ব্যাংক লোনের ব্যবস্থা আছে। আপনি এখান থেকে তিন লাখ টাকা ব্যাংক লোন পাবেন। আর আমরা অনেক কান্ট্রি নিয়ে কাজ করি না, হাতে গোনা কয়েকটা কান্ট্রি, তিন চারটা কান্ট্রি নিয়ে কাজ করি। আর গ্রিক সাইপ্রাসের স্যালারি হচ্ছে আপনি অলমোস্ট আশি আশি হাজার টাকা টাকা থেকে এক লাখ টাকা পাবেন। এবং আপনার ম্যাক্সিমাম টাইমেই দেখা যায় যে ইউরোপের আবাসন এবং খাবারের খরচটা অনেক বেশি। বাট আপনি গ্রিক সাইপ্রাসে যদি যান তাহলে গ্রিক সাইপ্রাসের থাকার খরচটা সব সব কোম্পানি বহন করে। That means আপনি অলমোস্ট সত্তর থেকে আশি হাজার টাকা ইজিলি কিন্তু আপনি দেশে পাঠাইতে পারতেছেন। সো আমি বলবো যে অন্য অন্য দেশে কম মানে যাওয়ার আগে বা চিন্তা করার আগে আপনি অবশ্যই গ্রিক সাইপ্রাসটাকে কনসিডার করবেন, কারণ ভিসা রেশিও কিন্তু অলমোস্ট এইটি নাইনটি এইট থেকে ninety nine percent. So thank you. যদি আমাদের মাধ্যমে গ্রিক সাইপ্রাসে যেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন ইউরোভিশনের সাথে, আমাদের সাথে, নিচে দেওয়া মোবাইল নাম্বারের সাথে। আর আমাদের এখানে মূলত তিনটা ক্যাটাগরি নিয়ে আমরা কাজ করি। ফার্স্ট হচ্ছে কনস্ট্রাকশন, সেকেন্ড হচ্ছে ক্লিনার, থার্ড হচ্ছে এগ্রিকালচার। পাশাপাশি আরও একটা ভিসা আছে কিন্তু সেটাটা আমরা কম মার্কেটিং করতেছি, সেটা হচ্ছে রেস্টুরেন্ট ভিসা। কারণ রেস্টুরেন্ট ভিসায় যেতে গেলে আপনার হচ্ছে এডুকেশনাল সার্টিফিকেট লাগবে, হোটেল ম্যানেজমেন্টের উপরে পড়াশোনা লাগবে, প্লাস হচ্ছে এক্সপিরিয়েন্স লাগবে। সো আপনার যে কোনো কোশ্চেনের জন্য যে কোনো সময় আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন দিতে পারেন। Thank you.